সেই ভোর 3টের সময় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি চলেই যাচ্ছে, চলেই মানে যাচ্ছে, মানে কোনো নামগন্ধ নেই বৃষ্টি কমার। সেই 3টের সময় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আর এদিকে দেখো আমাদের পেঁপে পাকছে, পেঁপেটা পাকছে, এই দেখো, এই দেখো পেঁপেটা, এই যে পেঁপেটা পেকে গেছে। আর চারপাশে জলে জল, জল আর জল। Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, তোমরা দেখতেই পেলে। সকাল থেকে মানে সে সকাল থেকে না, সেই 3টে, রাত্রি 3টের থেকে বৃষ্টি হচ্ছে। রাত্রি 3টের থেকে ঝড় শুরু হয়েছিল, তারপর বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলছে। তো সকালবেলা উঠে তো উঠলাম, উঠে স্নান টান করে চাটা খেয়ে তারপর ভাতটা বসিয়ে দিলাম। আর হচ্ছে আর বাসি কাজ টাজ করতে হয়নি, তার কারণ রাত্রিবেলায় সমস্ত কিছু করে রেখেছি, কারণ সকালবেলা বৃষ্টি থাকে সেজন্য রাত্রিবেলায় করে নিয়েছি। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে একটু ঘরে আয়নার সামনে আসলাম। আয়নার সামনে এসে একটু ঢং মারছি, দেখতে পাচ্ছ ঢং মারছি আর কি। আর ভাই তার সামনে আমার সামনে এসে ও একটু আমার সঙ্গে পাকামি মারছে, ঠিক আছে। ও তো সবসময় আমার পিছনে লেগেই থাকে, ঠিক আছে। তো ভাইও আমার সামনে এসে বলছে, বৌদি তুমি কী করছো, আমিও একটু তোমার সামনে দাঁড়াই। আমি বললাম দাঁড়া, ঠিক আছে। তারপর এদিকে হচ্ছে ভাতটা আমার প্রায় হয়ে গেছে। তো ভাতটা প্রায় বলতে কি ভাতটা হয়ে গেছে, এখন নামাতে হবে। তো ভাতটাকে এখন নামাবো, ভাতটাকে নামিয়ে মারটা গালিয়ে নেব। তো ভাতের মারটাকে পাশবো, পেশে আবার কি রান্না করবো জানি না, আজকের মেনু কি বলতে পারলাম না। তো আপাতত আমি পটল কেটে নিয়েছি, পটল ভাজা করবো আপাতত ভাত। তারপর জানি না আর কি করবো, বলতেও পারলাম না, ঠিক আছে। দুপুরবেলা কি রান্না হবে আজকে। তো ভাতের মারটা বাসা হয়ে গেল আমার। তো ভাতের মারটা ইসে করে তারপর এই যে পটল ভাজা উঠিয়ে দিয়েছি, পটলটা ভেজে নেব। পটল ভেজে নিয়ে আবার কি করব জানি না, সেটা তোমরা দেখতেই পাবো, যেটা করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তারপর এদিকে আসলাম হচ্ছে মিষ্টি ঘুম থেকে উঠলো, মিষ্টি ঘুম থেকে উঠে বিছানা তুলতে হবে, বিছানাটাকে তুলে নিলাম। এখন কিন্তু প্রায় বেজে গেছে 10:30, 10:45টার মতো বেজে গেছে। মিষ্টি এতক্ষণে ঘুম থেকে উঠলো, ঠিক আছে। তো ওকে মানে ঘুম থেকে তুলে দিয়ে আমি হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। তো বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই, ঠিক আছে। তো বিছানাটা তুলে নিচ্ছি, বিছানা তুলে নিয়ে আবার কি করব তাও জানি না, ঠিক আছে, বলতে পারছি না। তো আবার তো রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে। তো রান্নাবান্না তো শেষ হয়নি, মাত্র শুধু পটল ভাজা হয়েছে। তো তোমরা কে কোথার থেকে দেখছো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, কোথার থেকে দেখতেছো, কোন জায়গা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমার বিছানাটা কম তোলা হয়ে গেল, আর একটু ঠান্ডা ঠান্ডা, আর হচ্ছে ফ্যান চালিয়ে, ঠিক আছে, ফ্যান চালিয়ে লেপ গায়ে দিয়ে ঘুমাতে কিন্তু খুব ভালো লাগে। আর মা এদিকে স্নান টান করে পুজো দিয়ে দিচ্ছে। তো মা পুজোটা সেরে নিলে আমার অনেক, মা এখন থেকে হচ্ছে মাই পুজোটা দেয়, আমি পুজো এখন দেই না, মা দেয়, কারণ মার এটা ডিউটি পড়ে গেছে। মা প্রত্যেক দিন স্নান টান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আর ইদানিং আমাদের গাছে না অনেকগুলো করে ফুল ফুটছে আর কি, ঠিক আছে। অনেকগুলো বলতে অনেকগুলোই ফুল ফুটছে আর কি, অনেকগুলো করে জবা ফুল, অনেকগুলো করে টগর ফুল, সাদা টগর, এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ঠিক আছে। অনেকগুলো করে কিন্তু ফুল ফোটে। তো দেখতে পাচ্ছ আসন ভরে যাচ্ছে, আর আসন ভরেও গেছে। প্রত্যেক দিন মা আসন ভরে আর কি পুজো দেয়, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। মার পুজো দেওয়া হয়ে গেছে, তো দেখতে থাকো।
सुना है कि सांवरा बड़ा है दयालु, करुणामयी है और है वो कृपालु। सुना है कि सांवरा बड़ा है दयालु, करुणामयी है और है वो कृपालु, करुणामयी है।
তো ফ্রেন্ডস, মার ওদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি হচ্ছে এদিকে মাছের ডিম নিয়ে এসছে বাবা, মাছের ডিমটাকে ধুয়ে হলুদ লবণ মেখে, আর এখানে নিয়ে এসছে কাতল মাছ ভাপা। তো ভাবছি কাতল মাছটাকে কী করব কী করব, তো মা বললো কাতল মাছটাকে ভাপা করো। তো কাতল মাছটাকে ভাপা করবো, তো মা বললো যে হালকা করে মাছটাকে ভেজে নিয়ে তারপর ভাপা করো। হালকা বলতে খালি এপিট ওপিট উল্টে নিয়ে ভাপা করতে বললো, ঠিক আছে। তো সেটাই করছি, হালকা করে ভেজে নিচ্ছি একটু তেলে তেলে ভেজে নিয়ে এদিকে আবার বেটে নিয়েছি হলো পোস্ত, এদিকে পোস্ত অল্প একটু ছিল, কালো জিরে, আর এখানে পাকা লঙ্কা বেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা দেওয়া উচিত ছিল, কাঁচা লঙ্কা নেই জন্য পাকা লঙ্কা। আর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর ফোড়ন, আর মাছটাকে দেখো সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি, ঠিক আছে। তো ফোড়নটা দিয়ে দিয়েছি, ফোড়নটা দিয়ে এখানে আবার আর এখন পোস্ত বাটা, সর্ষে বাটা এগুলো দিয়ে দিব, দিয়ে একটুখানি জাল করে মাছগুলোকে ছেড়ে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ একটুখানি জল দিয়েছি, আর যেহেতু বেশি এটা মানে পাতলা হবে না, মানে গাঢ় করবো, সেজন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর মাছও যেহেতু অল্প একটু, সেজন্য অল্প একটু দিয়ে দিচ্ছি। তো মাছটাকে আমি এখন দিয়ে দিলাম। তো মাছটাকে একটা একটা করে দিয়ে দিলাম, আর বেশি ঝাল দিইনি, তার কারণ ঝাল বলতে মিষ্টি ঝাল খেতে পারে না, আর বাড়ির কেউই ঝাল খায় না, সেজন্য বেশি ঝাল দিইনি। আর কাঁচা লঙ্কা সেরকমটা নেই, অল্প কয়েকটা ছিল, তো ছোটো ছোটো লঙ্কাগুলো সেরকম ঝালও নেই, তো অল্প কয়েকটা মানে লাল কালারের মানে পাকা লঙ্কা ছিল, ওটাই বেটে দিয়েছি। আর কাঁচা লঙ্কা যেহেতু দিতে হবে, সেই কাঁচা লঙ্কাটা আবার আর কি মানে চিড়ে দিতে হবে, তো সেটাই করছি। 4-5টা কাঁচা লঙ্কা আর কি দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা একটু ভালো হবে, ঠিক আছে। তো কাতল মাছ ভাপাটা কিন্তু আমি সেরকম পারি না, আমার মা কিন্তু কাতল মাছ ভাপা ভীষণ ভালো করে, মার কাতল ভাপাটা কিন্তু ভীষণ টেস্টি হয়, ঠিক আছে। তো হালকা করে ঢেকে দিলাম, কারণ ঢেকে দিলে মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে, ঠিক আছে।
ভীষণ সুন্দর লাগছে গন্ধটা, তোমরা যদি থাকতে বুঝতে পারতে, ঠিক আছে। তো এটা এখন নামিয়ে নেব, আমার হয়ে গেছে। আর একটু এটার মধ্যে দিতে হবে হলো মানে সর্ষের তেল। তো আমি হচ্ছে কাতল মাছ ভাপা আগে করতে পারতাম না, তো আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে কাতল মাছ ভাপা করা। মানে অনেক কিছু রান্নাবান্না আমার শাশুড়ি মাই শিখিয়ে দিয়েছে। আগে কিন্তু মেয়েবেলায় কোনো রান্নাবান্নাই করতে পারতাম না, ঠিক আছে। সব কিছু মানে শাশুড়ি মার কাছ থেকে শেখা, এখন মোটামুটি রান্না করতে পারি আর কি, টেস্টি হয় আর কি। তো যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, তো যাই হোক কিছু মনে করো না, ঠিক আছে। তো চলো আমার মাছ রান্নাটা হয়ে গেল, এখন আবার খাওয়া দাওয়ার পালা। তো আমি কি কি রান্না করছি আজকে, কি কি মেনু আর কি, ঠিক আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, একদম সিম্পল, ঠিক আছে। তো এদিকে হালকা করে চিনি দিয়ে দিলাম, আবার মিষ্টি খায়, আমাদের সমস্ত কিছুতে আবার মিষ্টি খায়, তো মিষ্টি দিয়ে দিলাম একটু। আর দেখো নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা দিলে আবার ভালো, আরও ভালো লাগতো, কিন্তু পাকা লঙ্কাটা ভালো লাগছে না অতটা, কিন্তু যাই হোক ভালো হয়েছে। তো কী রান্না করেছি এদিকে সকালবেলা তো দেখতেই পেলে পটল ভাজা, তার সঙ্গে শুটকি মাছ ভাজা করেছি। আর এখানে আছে মসুর ডাল, পাতলা করে মসুর ডাল করেছি, পাতলা করে মসুর ডাল। আর তো কাতল ভাপা করছি। আর হচ্ছে এদিকে করেছি হলো, আর মাছের ডিমটা ভাজবো, মাছের ডিমটা আজকে খাবো না কালকে। তো বন্ধুরা এখন কিন্তু বাজে 5:30 বাজে, না 5:30 না 5টা বাজে, ঠিক আছে। আমি একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম আর কি। তারপর উঠলাম, উঠে একটু বাইরে আসলাম। বাইরেটা একটু মানে একটু রৌদ্র রৌদ্র, একটু রৌদ্র বলতে সেরকম রৌদ্র না। তো আমাদের এখানে কিন্তু ভীষণ সুন্দর চাল কুমড়ো হয়েছে আমাদের গাছে, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো আমাদের এইটুকু গাছের মধ্যে কটা চাল কুমড়ো হয়েছে তোমাদেরকে দেখাই চলো। তো আমাদের এইটুকু গাছে হলো 5টা চাল কুমড়ো হয়েছে, ঠিক আছে। এই দেখো, এই যে একটা, ঠিক আছে, এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা দুটো। তো গাছটা কিন্তু আপনি আপনি হয়েছিল, ঠিক আছে। এই যে একটা ছোট দেখতে পাচ্ছ, তিনটে, এই যে তিনটে, ঠিক আছে। আরও আছে কিন্তু দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো একটা চারটে, আর কিন্তু আরেকটা আছে, ওটা কিন্তু অনেকক্ষণ পরে দেখেছি। তো এই যে বড়টা দেখতে পাচ্ছ, তার উপরে দেখতে পাচ্ছ, ওই যে উপরে, ওটার মধ্যে হয়েছে 5টে, ঠিক আছে, 5টা আর কি। তো মোট 5টা চাল কুমড়ো হয়েছে। তো ভীষণ সুন্দর, ভীষণ লাকি আমরা যে এই বছর আমাদের গাছের মধ্যে 5টা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। আর চাল কুমড়োটা কিন্তু আমাদের গাছটা কিন্তু আপনি আপনি হয়েছে, এটা কিন্তু কেউ গাড়েনি, আপনি থেকে হয়েছে, আমরা শুধু জাগিয়ে দিয়েছি। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।